নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সুজি আর টক দই দিয়ে একটা খুবই সহজ রেসিপি বানিয়ে দেখাবো। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। আর চলুন দেখা যাক। একটা পাত্রে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি সুজি, আর নিয়ে নিচ্ছি ওই কাপেরই হাফ কাপ পরিমাণ টক দই। এখন খুব সামান্য দিয়ে দিলাম আমি বেকিং সোডা, আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম ছিটে ফোটা হলুদ, দু চা চামচ দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি, আর বেশ কিছুটা ফ্রেশ কারি পাতা আমি কুচিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে এখন সুজির সাথে টক দইটা এইভাবে মিশিয়ে নেব। খুব নরম করলে কিন্তু হবে না, যদি জল লাগে সামান্য দিতে পারেন, খুবই অল্প অল্প করে জল দিতে হবে। আগে কিন্তু দেখে নিতে হবে দইটা দিয়ে কতটা মাখা যায়। আমার সামান্য জল লেগেছে, আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এখন বেশ সুন্দরভাবে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট কিন্তু এটা রেস্টে রাখবো। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। খুব ভালো করে কিন্তু মাখাটা হয়ে গেছে আমার। এখন দশ মিনিট আমি এটা রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে আমি দেখাচ্ছি। দশ মিনিট পরে দেখুন এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এখন আমি তিন চার চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি সুজির সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এই জলখাবারটা কিন্তু সন্ধেই চায়ের সাথে ভীষণই ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু শুধুও খাওয়া যায়, বা অনেক সময় চাইলে আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন। বাড়িতে অতিথি আসলেও কিন্তু তাদের বানিয়ে চটজলদি বানিয়ে এটা খাওয়ানো যায়। খুব ভালো করে এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা এগুলো বানিয়ে নেব। তার জন্য হাতে আমি অল্প একটু তেল মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে নেব সুজিটা, দিয়ে গোল পাকিয়ে নিয়ে আমি এগুলো বানিয়ে নেব। মাঝখানটা এইভাবে আমি ফুটো করে দেব, তাতে কি হবে, ভাজাটা কিন্তু সুন্দরভাবে হবে।
একে একে আমি এগুলো সব বানিয়ে নেব, তারপরে আমি ভেজে নেব। এখন সবগুলো আমার বানানো হয়ে গেছে একে একে। এদিকে আমি একটা কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু আমার বেশ গরম হয়ে গেছে। এখন আমি একে একে সব টিফিনগুলো এইভাবে তেলে ছেড়ে ভেজে নেব। খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। মিডিয়াম আঁচে আমি এগুলো ভেজে নেব। এটা ভিতর যেমনই সফট, ওপর থেকে তেমনই কিন্তু খাস্তা হবে খেতে। একদিন হলেও বানিয়ে খেয়ে দেখার জন্য অনুরোধ রইল। বাচ্চাদের কিন্তু ভীষণই ভালো লাগবে এটা। উল্টিয়ে পাল্টিয়ে আমি এখন বেশ সুন্দরভাবে লাল লাল করে কিন্তু ভেজে নেব। এখন কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব আমার তুলে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।